নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি যে বিষয় নিয়ে ভিডিওটি করব আপনাদের অবশ্যই ভালো লাগবে। কর্মযোগ নিয়ে একটি ভিডিও। বলা হয় যে ঈশ্বরকে নিবেদন করলে কর্ম আমাদের বন্ধনে ফেলবে না, কিন্তু আমি যদি কাউকে খুন করে কাজটা ঈশ্বরকে নিবেদন করি তাহলেও আমাকে জেলে যেতে হবে, ফাঁসিও হবে। তাহলে ঈশ্বরকে কর্মফল নিবেদন কিভাবে করতে হয়, কিভাবে করব কর্মযোগ? এর উদাহরণ, সুন্দর একটা উদাহরণ দেখিয়েছেন গিরিশ ঘোষ। তার ছেলে যখন মৃত্যুশয্যায়, ডাক্তার জবাব দিয়ে গিয়েছেন, স্বামীজি কয়েকজন গুরুভাইকে নিয়ে দেখতে গেছেন। অসুস্থ ছেলে বিছানায় শুয়ে আছে, খাটের চারিদিকে দাঁড়িয়ে আছেন সবাই। স্বামীজি হঠাৎ বলে উঠলেন, জেসি, তোমার ছেলে এমন অবস্থায়, কিন্তু তোমার চোখে জল নেই তো? গিরিশ ঘোষ উত্তর দিলেন, আমার বুক ফেটে কান্না আসছে, কিন্তু আমি তো কাঁদতে পারি না। আমি যে ঠাকুরকে বকলমা দিয়েছি, তার পায়ে সব যে নিবেদন করে দিয়েছি। এই হলো ঈশ্বরকে নিবেদন করা। কাজের দুরকম ফল থাকে, একটা জাগতিক ফল আর একটা মানসিক ফল। প্রথমটি হবেই, কিন্তু ঈশ্বরকে নিবেদন করলে দ্বিতীয়টি হবে না, পরেরটিকে সহ্য করার শক্তি আসে। আসলে ঈশ্বরকে কর্মফল নিবেদন করা হলো কর্মযোগ। জ্ঞান ভক্তি যোগের মতো এটাও একটা সাধনা, অভ্যেস করতে হয় এটা। এর অর্থ কাজের ফলে ভালো মন্দ যাই আসুক না কেন নিজের মনকে শান্ত রাখা, সাফল্যে উচ্ছ্বসিত বা ব্যর্থতায় হতাশ না হওয়া। যেটাই আসুক সেটাকে ঈশ্বরের দান হিসাবেই গ্রহণ করতে হবে। আমার জীবনের ঘটনা এইরকমই অনেক কিছু আছে, অনেক কিছু হয়তো মানতে পারি না, কিন্তু মেনে নিতে হয়। তো এরকমই একটি ঘটনা স্বামী সোমেশ্বরানন্দজি বলেছিলেন যে ব্রহ্মচারী অবস্থায় তিনি কারুর প্রণাম নিতেন না। একদিন বীতশোকানন্দ মহারাজ তখন তাহাকে বলেন যে তুমি এভাবে না করলে ভক্তরা দুঃখ পাবেন, তুমি প্রণাম নিয়ে ঠাকুরকে নিবেদন করে দাও, কারণ তিনি প্রণাম একেবারেই নিতে চাইতেন না। এরপর থেকে তিনি সেটাই করলেন। কেউ প্রণাম করলে চোখ বন্ধ করে শ্রী শ্রী মাকে কল্পনা করে মনে মনে বলতেন, মা, এরা তোমার ভক্ত, তুমি সামলাও, আমি এসবে নেই। এইভাবে তিনি খুব উপকার পেয়েছিলেন। তো যা কিছুই করি না কেন সেটাই আমরা ঈশ্বরকে নিবেদন করে দেব, ঈশ্বরের উপর সম্পূর্ণটা ছেড়ে দেব। সুখ দুঃখ ভালো মন্দ যাই আসুক না কেন সেটা ঈশ্বরেরই খেলা। তো সব কিছুর মাঝখানে যদি আমরা ঈশ্বরকে বেছে নিই তাহলে অনেক ভক্তর মাঝখানে কিন্তু ঈশ্বর আমাকেও বেছে নেবেন।
তার জন্য একটুখানি করলে তিনি অনেকখানি দেখেন, তিনি বিন্দুতে সিন্ধু দেখেন। কেউ যদি তার দিকে এক পা এগিয়ে যায় তো তিনি 10 পা এগিয়ে আসেন। তার নাম জপ। জপ করতে ছাড়বে না কেউ, যথাসাধ্য চেষ্টা করবে একটা সময় নিয়ে জপ করার কথা বলতেন শ্রী শ্রী মা। ঈশ্বরের মতন আপনার জন কিন্তু কেউ নেই। তাই যারা সংসারে থেকে ঈশ্বরের উপাসনা করে তাদের খুব সাবধানে চলতে হয়, যেন পাহাড়ের ওপর থেকে নিচের দিকে নামা হচ্ছে। নামবার ইচ্ছে না থাকলেও কে যেন জোর করে ধাক্কা দিয়ে নিচের দিকে ঠেলে নামিয়ে দিতে চায়। এক্ষেত্রে আরও সাবধানতা প্রয়োজন, বিচার করে চলতে হয়। বন্ধুরা, তাই যতই দুঃখ আসুক না কেন ঈশ্বরের ওপর ভরসা করে থাকতে হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর সবাইকে শেয়ার করবেন এই কারণেই যে অনেক হয়তো অনেক কিছু জানেন না, আবার অনেক অনেক কিছু জানেন। যারা জানেন না তারাও এই বিষয়টি জেনে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।